মধ্যে সঞ্চয়ের প্রবণতা অত্যধিক। গ্রাম থেকে শহর সর্বত্রই মানুষ কিছু না কিছু সঞ্চয় করার জন্য প্রতিনিয়তই চিন্তা ভাবনা করে থাকেন এবং সঞ্চয়ের ক্ষেত্রে সবচেয়ে বেশি প্রাধান্য পেয়ে থাকে একমাত্র ভারতীয় ডাক বিভাগ। পোস্ট অফিসকেই মানুষ সবচেয়ে বেশি পছন্দের তালিকায় রাখে, কারণ দীর্ঘদিন ধরে পোস্ট অফিস এমন একটা কেন্দ্র যেখানে মানুষ নিশ্চিন্তে বিনিয়োগ করতে পারে, সর্বাধিক মুনাফা অর্জন করতে পারে, সেই সঙ্গে সুরক্ষিতও বটে। আসুন তাহলে আমরা জেনে নিই পোস্ট অফিসের সেরা কিছু প্রকল্প, যেখানে আপনি বিনিয়োগ করলে নিশ্চিন্ত মনে অধিক মুনাফা অর্জন করতে পারবেন। প্রথম যে বিষয়টার দিকে আলোকপাত করতে হচ্ছে তা হলো পোস্ট অফিসের ফিক্সড ডিপোজিট। আপনি যে কোনো রাষ্ট্রায়ত্ত ব্যাংকেও ফিক্সড ডিপোজিট করতে পারেন, সেখানেও যথেষ্ট ভালো সুযোগ সুবিধা রয়েছে। পোস্ট অফিসে যে ফিক্সড ডিপোজিট রয়েছে সেখানে আপনি 1 বছর, 2 বছর, 3 বছর, 5 বছর মেয়াদি ফিক্সড ডিপোজিট করতে পারেন, সেখানে ট্যাক্স ডিডাকশনও রয়েছে। তার চেয়েও বড় কথা হলো পোস্ট অফিসের ফিক্সড ডিপোজিটে আপনি 7.5% হারে ইন্টারেস্ট পাচ্ছেন। তাই নিশ্চিন্তে বলা যায় যে অতি সুরক্ষিত, সহজলভ্য 0.5% হারে ইন্টারেস্ট, সেই সঙ্গে ট্যাক্স মুক্ত তো আছেই। এই সমস্ত সুযোগ সুবিধার জন্যই সবাই পোস্ট অফিসের ফিক্সড ডিপোজিটকেই বেশি পছন্দ করে থাকে। বিনিয়োগ করার আগে অবশ্যই পোস্ট অফিসের সর্বশেষ নিয়মকানুনগুলি আরও একবার জেনে নেবেন। পোস্ট অফিসের দ্বিতীয় জনপ্রিয় স্কিমটি হলো কিষাণ বিকাশ পত্র। এই 115 মাসে আপনার টাকা দ্বিগুণ হয়ে যাচ্ছে, অর্থাৎ আপনি যদি 5 লক্ষ টাকা বিনিয়োগ করেন, সেখানে 115 মাসে আপনার টাকা 10 লক্ষ টাকায় পরিণত হবে। অর্থাৎ 115 মাস যদি আপনি বিনিয়োগ করেন, 5 লক্ষ টাকার বিনিময়ে আপনি পাচ্ছেন 10 লক্ষ টাকা। তাই স্বাভাবিকভাবেই বুঝতেই পারছেন পোস্ট অফিসের এই স্কিমটি কতখানি গুরুত্বপূর্ণ। পরবর্তী যে জনপ্রিয় স্কিম রয়েছে তা হলো সুকন্যা সমৃদ্ধি যোজনা। শুধুমাত্র কন্যা সন্তানদের জন্য কেন্দ্রীয় সরকার এই স্কিম চালু করেছে। এখানে আপনি সর্বাধিক ইন্টারেস্ট পাচ্ছেন। পোস্ট অফিসে সবচেয়ে বেশি ইন্টারেস্ট পাওয়া যায় এই স্কিমেই। 8 শতাংশেরও বেশি হারে সুদ দেওয়া হচ্ছে এখানে। অন্য কোনো স্কিমে এত পরিমাণে সুদ দেওয়া হয় না। তাই পোস্ট অফিসের এই সুকন্যা সমৃদ্ধি যোজনা সম্পর্কে আপনি পোস্টমাস্টারের সঙ্গে পোস্ট অফিসের সংশ্লিষ্ট বিভাগে যোগাযোগ করেও আপনার কন্যা সন্তানের জন্য সর্বাধিক মুনাফাযুক্ত এই স্কিমে অর্থ বিনিয়োগ করতে পারেন। আরও একটি স্কিম রয়েছে পোস্ট অফিসে, তা হলো প্রবীণ নাগরিকদের জন্য। দেশে প্রবীণ নাগরিকদের জন্য এবং অবসরপ্রাপ্ত কর্মচারীদের জন্য এই স্কিম চালু করেছেন কেন্দ্রীয় সরকার। এখানেও সর্বাধিক মুনাফা দেওয়া হচ্ছে, যেখানে প্রবীণ নাগরিকরা অর্থ বিনিয়োগ করে নিজেদের বাকি জীবনটাকে সুরক্ষিত করতে পারবেন। Senior citizen savings scheme হলো এমন একটা স্কিম যে পোস্ট অফিসের এই সমস্ত গুরুত্বপূর্ণ স্কিমগুলিতে আপনি অর্থ বিনিয়োগ করতে পারেন। পরিশেষে একটা কথা অবশ্যই মনে রাখবেন, যেখানেই বিনিয়োগ করুন না কেন, প্রতি মুহূর্তেই নিয়মকানুন বদলে যাচ্ছে, তাই সর্বশেষ নিয়মকানুনের জন্য সংশ্লিষ্ট বিভাগের সঙ্গে জেনেই আপনি আপনার টাকা বিনিয়োগ করবেন। যে কোনো ধরনের ঝুঁকি না নিয়ে প্রকৃত তথ্য এবং প্রকৃত সত্য জেনে নেবেন।